মামলায় যারা জেল খেটেছেন তাদেরকে কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। যখন আমি কাশিমপুর কারাগারে, তখন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে মোশতাক আহমেদ ও সাহিত্যিক, উনি মৃত্যুবরণ করেন। উনিও কিন্তু সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলায় জেলখানায় ছিলেন। উনি বারবার জামিন চেয়েছেন, কিন্তু জামিন মঞ্জুর হয়নি। একটা সময় উনি অসুস্থ হয়ে কারাগারে মারা যান। তো এটা শুনে আমাদের মনে প্রচন্ড একটা ভয়ের সঞ্চার হয়, কারণ আমরা যারা হয়রানিমূলক মামলায় জেল খেটে খেটেছি তাদের জন্য এটা একটা বড় ব্যাপার। তার কারণ হচ্ছে যে এইসব মামলাগুলো যেগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়, এই মামলা সহজে জামিন হয় না। তো ওই সময় আমি আমার স্যার, সকলের পরিচিত জেড আই খান পান্না স্যার, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, স্যার জামিন কি হবে? স্যার বলে, জামিন কেন হবে না, জামিনযোগ্য ধারা। তখন আমি বললাম, স্যার আলোচিত মামলা। তো তখন উনি বললেন, আলোচিত বলে আমাদের আইনের বইতে কোনো মামলা নাই। কিন্তু তারপরেও আমরা দেখছি যে এই ধরনের মামলাগুলো যেগুলো করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিত হবে, সেসব মামলায় জামিন দেওয়া হয় না। এবং দিনের পর দিন আমি দেখেছি যে তারা মানে সকলেই কষ্ট করে কারাগারে থাকে, কিন্তু কে ফিরাই দিবে? এই যে সময়টা চলে গেল এই পরিবার থেকে, যে কে ফিরাই দিবে এই বছরগুলা? তো আমি আজকে এই জন্যই ওনাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি এবং আমি সকল নিবর্তনমূলক আইনের একটা সংস্কার চাই। কিছু কিছু আইন তো থাকবে যেগুলো হচ্ছে গিয়ে যারা ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করে অন্যকে প্রতারণা করে, এইসব আইনগুলো থাকতে পারে, কিন্তু যে আইনগুলো বাক স্বাধীনতা বা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেগুলো বাতিল করা উচিত বলে আমি মনে করি।
ইতিমধ্যে সরকারের পতনের পরে দেখেছি যে আপনার ফেসবুকে আপনি যখন গ্রেপ্তার হয়েছেন কিছু ছবি আপ করেছেন এবং সেখানে ক্যাপশন দিয়েছেন আপনাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা করা হয়েছে এবং আপনি অন্যায়ভাবে সাজা খেটেছেন। আসলে বিস্তারিত একটু বলবেন।
আমি তো সবসময় বলেছি যে যেই মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা কখনোই ছিল না। এটা শুধু আজকে এই সরকার, নতুন সরকার এসেছে বলে না, আমি জেলখানা থেকে বার হওয়ার পরে প্রতিদিন এটা বলেছি, কারণ গণমাধ্যম কর্মীরা আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের সম্মুখে যখনই এসেছি তখনই সেই একটা কথাই বলেছি। তবে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমি কখনো ভাবি নাই যে এরকম একটা পরিবর্তন, পট পরিবর্তন আসবে, এবং আমি ন্যায় বিচার পাওয়ার এখন আশা রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আপু, যে চারটা দাবি যে এখানে উল্লেখ করেছে, আপনি কি দাবিগুলো একটু বলতে পারেন কি কি দাবি?
চারটা দাবি তো ওনারা ভালো বলতে পারবেন, কারণ সকল তারা ওনারা সকলে এই নিবর্তনমূলক আইনগুলো বাতিল চেয়েছেন এবং যারা হচ্ছে যে এই মামলায় জেল খেটেছেন তাদের অবিলম্বে তাদের মামলাগুলো প্রত্যাহার করা বা খারিজ করে দেওয়ার ওনারা চেয়েছেন। তো এটা আমাদের আইন উপদেষ্টা স্যার আছেন, উনি খুব ভালো বলতে পারবেন। আমি শুধু ওনাদের যে সাফারিং যেগুলো স্বচক্ষে দেখেছি এই তিনটা বছরে, যারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় ভুক্তভোগী, অনেকে বিনা কারণে এই এই মামলার কারণে জেল খেটেছে, তাদের কষ্টগুলো আমি দেখেছি।
তো আমি এজন্যই এসেছি আজকে তাদের সাথে সংহতি জানাতে।
আচ্ছা, আপনি তো বলছেন যে আপনি অন্যায়ভাবে আচ্ছা আপনি তো বলছেন আপনি অন্যায়ভাবে জেল খেটেছেন, সেক্ষেত্রে আপনি কি এই সরকারের বিচার চান কিনা? যেহেতু আপনি যারা
আমি বিচার চাই এবং আমি দরকার হলে আমি পুনঃ তদন্ত চাই। মানে কেন আমাকে যে মামলায় সম্পৃক্ততা করা হয়েছে আমি তার পুরো তদন্ত চাই।
এর সাথে পুলিশ পুলিশ কোনোভাবে কি জড়িত আছে?
কারণ হচ্ছে
পুলিশ কোনো কর্মকর্তা, অনেকে তো বলছে
আসলে আমি এখন এখন এই এই সময় আমি কিছুই বলতে চাই না। আমি খালি একটা কথা বলতে চাই, আপনারা জানেন প্রথম দিন থেকে, আজকে এই সরকার নতুন পরিবর্তিত হয়েছে বলে না, প্রথম দিন থেকে আমি বলে আসছি আমার মামলাটা মিথ্যা ছিল, আমার মামলাটা মিথ্যা ছিল। হ্যাঁ, তো এটা ইনশাল্লাহ আমিও ন্যায় বিচারের আশা রাখি। আর আজকে আমি এসেছি সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলার যারা আছেন তাদের সাথে সংহতি প্রকাশ করতে।
কোটা সংস্কার আন্দোলন যখন চলে
আপা, বিষয়টা হচ্ছে আপনাকে কেন এই মামলায় ফাঁসানো হলো, কি মনে হয় আপনার উদ্দেশ্যটা কি ছিল, কেন আপনাকেই টার্গেট করা হলো?
আসলে তখন তাদের নিজেদের ভাবমূর্তিটা ধরে রাখার জন্য একটা, আমি ছিলাম একটা বলির পাঠা বলতে পারেন। তবে বেশি কিছু বলতে চাই না, কারণ নিজের মামলা সম্পর্কে সাফাই গাইতে আসিনি। কারণ হচ্ছে আমার জীবনে তিনটা বছর চলে গেছে, আজ আর আমার কারো কাছে কিছু তেমন চাওয়ারও নাই। আমি পাবো কি? তিনটা বছর আমার ক্যারিয়ার, আমার সব কে ফিরিয়ে দেবে আমাকে এগুলো? আমার বাবার কান্না, আহাজারি, এগুলো কে ফিরাই দেবে? আমার কিছু চাওয়ার নাই। তবে আমি চাই যে এই ধরনের মামলায় ভুক্তভোগী হয়ে কেউ যেন আর কখনো জেলখানায় না যায়।
আপনি কি সরকারের ভিন্ন মত পোষণ করতেন, সেই জন্য আপনাকে বলির পাঠা বানানো হয়েছে?
আসলে ব্যাপারটা সেটা না, তখন একটা স্কেপগোটের দরকার ছিল এবং যে কোনো মহিলা, একটা মেয়ে, এবং সে যদি আধুনিকা হয় তাকে ঘিরে অনেক রিউমার হয়, অনেক কিছু তার উপর চাপিয়ে দেওয়া যায় এবং মানুষ এটাকে এ করে। কিন্তু এখন মানুষ বুঝতে পারছে যে ওই সময় কত মিথ্যা মামলা দেয়া হয়েছিল, তাই না? এখন আমাদের যে সরকার প্রধান স্যার আছেন উনি নিজেও মিথ্যা মামলার শিকার, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে মিথ্যা মামলা দেওয়া হয় কি হয় না।
আপনার সাথে যে একজন রেস্ট হয়েছে doctor শাহেদ, সেও কি নিরাপদ আপনি বলে মনে করেন?
উনি উনি আমার সাথে অ্যারেস্ট হয়েছেন, ওনার মামলার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই এবং উনাকে আমি জীবনে আমার চর্মচোখে দেখিও নাই। উনার হাসপাতাল ছিল বা উনার কি ছিল, আমার তো কিছুই ছিল না। আমি কি, আমি একটা সরকারি হাসপাতালে চাকরি করতাম, আমি কার্ডিয়াক সার্জন। যাই হোক, আমি পুরো তদন্ত করলে সবই উঠে আসবে ইনশাল্লাহ। তো আমি বলতে চাই যে আমরা আমরা এখন নতুন একটা অনেক প্রাণের বিনিময়ে, অনেক ছোট ছোট বাচ্চা আমাদের সন্তানদের প্রাণের বিনিময়ে আমরা যে একটা নতুন পরিবর্তন পেয়েছি, তো আমরা চাই যে তার যারা ভালো মানুষ তারা যেন একটা ন্যায় বিচার পায় এবং কখনোই যেন, আমি চাই যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হোক।
চারিদিকে একটু ক্যামেরা তাকায়।
আচ্ছা, একটা প্রশ্ন, বিষয়টা হচ্ছে তৎকালীন সময়ে আপনারা মুখ খুলতে পারেননি, অনেক তথ্য আপনাদের সামনে ছিল, দেখেছেন যে এটা সরকারের দ্বারা করা ঠিক হয়নি, এরকম দুই একটা উল্লেখযোগ্য ঘটনা বলেন যেটা ওই সময় আপনি মুখ খুলে বলতে পারেননি, ভয় পান, ভয় পেয়েছেন, এখন বলেন।
ভয় আমি কখনোই পাইনি। তার কারণ হচ্ছে যে আমি কি হারাবো, আমার ভয়ের কি আছে, হারিয়েছি তো সবই। মুখ মুখ না খোলার অনেক কারণ আছে, কারণ সেগুলো মুখ সেগুলো বললে সেগুলো প্রচারিত হবে না, প্রকাশিত হবে না।
একটা ঘটনা, একটা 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 বলেন, একটা।
তো ঘটনা আসলে আমি একটা বই লিখেছি, অনেক কিছুই সেই বইয়ের মধ্যে আমি লিখতে পারিনি, কারণ তাহলে হয়তো বইটা এমনিতেও বইটা বাজেয়াপ্ত করার ষড়যন্ত্র চলেছে।
হ্যাঁ।
যারা ছিলেন তারা জানেন বইটা বন্ধ হয়ে যেতে পারে, এরকম ই হয়েছে, পুলিশের কাছে ডিবির কাছেও গেছে এই কথা যে বইটা বন্ধ করে দেওয়া হোক। তো অনেক কিছুই লিখতে পারিনি। এখন ইনশাল্লাহ বন্দিনীর দ্বিতীয় খণ্ডে অনেক কিছুই তুলে ধরতে পারবো, যেটা সবার কাজে লাগবে।
আপু, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে কোন চাওয়াগুলো বা উপদেষ্টা মণ্ডলী যারা শপথ নিয়েছেন তাদের কাছে কোন চাওয়া বা কোন চাওয়া পাওয়াগুলো আছে?
আসলে আমি বলতে চাই যে এখন যারা সরকার গঠন করেছেন তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আশা করি তারা পরিবর্তন আনবেন। এবং অনেকেই ভাবছেন যে একদিনে বুঝি বিশাল একটা পরিবর্তন চলে আসবে। অনেকেই আফসোস করছেন এই স্বাধীনতাকে চেয়েছিলাম, হ্যান ত্যান এই জাতীয়, কিন্তু একদিনে কিন্তু কিছু হয় না, যে কোনো রিফরমেশনের জন্য টাইম দিতে হয়। তো আমি মনে করি যে যোগ্য ব্যক্তিরা যোগ্য অবস্থানে গিয়েছেন এবং ইনশাল্লাহ একটা ভালো পরিবর্তন আশা করি। আমরা তো সাধারণ মানুষ, আমাদের আর কি চাওয়ার আছে? আমরা আমরা চাই যে সব দিক থেকে দুর্নীতি লোপ পাক এবং কাউকে কাউকে মিথ্যা মামলায় হয়রানি করে তার জীবন এবং তার ক্যারিয়ার, তার অর্জন, তার সম্মান আর নষ্ট না হোক।
আপনি একজন doctor, এই সরকারের কাছে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানে চিকিৎসার ক্ষেত্রে কোন পরিবর্তনগুলো আসা প্রয়োজন বলে আপনি মনে করেন?
আসলে আমি মনে করি যে আমাদের দেশ চিকিৎসা সেবা স্বয়ংসম্পূর্ণ আমার, এবং এই কেউ যেন আর বিদেশে মানে ভারতমুখী না হয় একটা চিকিৎসা সেবা পাওয়ার জন্য, আমার এটা আমার এটা ইচ্ছা, কারণ আমাদের ডাক্তাররা অনেক কম্পিটেন্ট। আর আরেকটা ব্যাপার আমি বলবো যে মানে চিকিৎসা মানে বা হাসপাতালগুলোতে একেবারে দলীয়করণ না করা, এটা আমার মনে হয়।
আর জায়গা পাইতেছি না। Okay, thank you, thank you, thank you Sabrina আপু, অনেক অসংখ্য।
Thank you, thank you.